আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আমি ভালো আলহামদুলিল্লাহ। এই যে আমার ভালো বলতে কেমন ভালো বলতেছি, আমার এখানে এক জোড়া কবুতর ছিল রেসার। তো রেসার এগুলি সুন্দর মতো মানে কিনে আনার পর একদম ঠিক টাইমে এই যে ডিম দিছে। যদিও মনে করছিলাম এই দুইটা সহজে ডিম দিবে না, তো এই দুইটা ডিম দিছে এখানে। তো আমি এখানে এই যে কিন্তু কবুতর নাই। কবুতর কি হয়েছে আসলে, কবুতরগুলি মানে শুধু এই জোড়া না, আরো এক জোড়া এই যে এইখানেও লাল এক জোড়া কবুতর ছিল। তো এই কবুতরগুলিও নাই, এই কবুতরগুলিও ডিম দিছিল, ওই যে ডিমের খোসা ওইখানে পড়ে আছে। আর এইখানে আমার কিভাবে কি ঢুকলো, এই এমন করে মানে খাঁচাটারে বন্ধ করে রাখছি, তারপরও কিভাবে কি ঢুকলো ঠিক বুঝতে পারি নাই। তবে আমার ধারণা যে এই দিক দিয়ে হয়তো মানে কোনো কিছু বেজি গিয়ে ঢুকে আমার কবুতর মেরে ফেলছে। একদিনে আমার চারটা কবুতর মেরে ফেলছে। এই যে ডিম দেওয়া, এটাই দুইটা ডিম দিছিল, আর এটাই লালটাই একটা ডিম দিছিল, হয়তো একদিন পরে পরের দিন পারতো হইলে। তো এই কবুতরগুলি আমার নষ্ট করে ফেলছে। তো খুবই কষ্টদায়ক, বলে শেষ করার মতো না। এটা মানে কান্না চলে আসছে দেখে। আর এখন পরে কি করছি, আমি এই যে উপরের খাঁচাগুলি এইভাবে বন্ধ করে দিছি। এই যে যখন খুলি এইভাবে এইভাবে খুলি, টাইট করে বন্ধ করে দেওয়ার পরে এখানে আর কোনো কিছু ঢুকতে পারে নাই। দুই তিন দিন ধরে আপাতত এইভাবে আছে। আর এইখানে যে সাদা কবুতর, এই কবুতরের খাবার এত পরিমাণ নষ্ট করে এই যে ঝুড়িতে দিলেই এইভাবে সব ফেলে দেয়, সমানে সব ফেলে দিয়ে মনে হয় না খাওয়া আছে এগুলি। এটাতে এই এটাতে দিলেই, এই বক্সে দিলেই এগুলি ফেলে দেয়। আর এখানে সবচেয়ে এই যে যেদিন আমার ওই কবুতরগুলি খাইছে, মানে নষ্ট মারছে, আসলে খায় নাই মারছে, তখনই দেখি যে এইটাতে মানে একটা বাচ্চা ফুটাইছে এই কবুতরে। তো আরেকটা ডিম ওই যে নষ্ট করছে, ওইটা ফেলে দিছে, ওইখানে ডিমটা নাই। আর এই যে কবুতরের খাবার কি পরিমাণ নষ্ট হয়েছে এখানে, অথচ আমি এই ট্রেটাও বের করতে পারি না, ট্রেটা বের করার সিস্টেম এখনো করি নাই, যেহেতু রোজার মাস গেছে এই জন্য কিছুই মানে সুন্দর করে করতে পারি নাই। এই আরে বাবা দেখ কবুতর আমাকে মারতে চায়, হ্যাঁ যে তরে ধরলে কি সমস্যা, আয় আয় নাই মায়। আমি কবুতরের এই হাতের এটা খুলে দিব, সে আমার মানে সমানে পাখা দিয়ে বাইরে বাইরেতেছে। দাঁড়া দেখি, আসলে এই নেট দেওয়ার পরে এমন একটা ঝামেলা হইছে, এটা খুলতে গেলে নেটে আটকে থাকে। এই দরজাটা নিয়ে ঝামেলা, দরজাটা খোলা ঝামেলা না হলে দরজাটার জন্য খাবার দিতে হয়, হাতে নিতে হয়। এই যে কবুতরের একটা বাচ্চা হয়েছে মাশাল্লাহ। তো দুঃখের দিন এটাই সুখবর আপাতত। দুই জোড়া কবুতর আমার নষ্ট করছে, সবচেয়ে পছন্দের কবুতর জোড়া যেটা লাল, ওইটা নষ্ট করছে।
এই যে এখন ডিম দুইটা পড়ে আছে, আমার কবুতরের খাঁচা খালি হয়ে গেছে, দুই জোড়া আছে এখন কবুতর। এই জোড়াও বন্ধ করে এখানে বন্ধ করে দেওয়া, এই জোড়া রেসার। এই যে কেমন ভাবে আটকাইতেছি, কেমন ভাবে আটকাইতেছি, যদি বেজি যেন এইভাবে পুরা খাঁচাটার এইভাবে বন্ধ করে দিছি। এখন এই যে এগুলির হাত খুলে দেওয়াতে ভুল করছি, এই হাতগুলি আগে খুলে দেওয়ার দরকার ছিল, তাহলে হয়তো মানে দুইটা একটা বাচ্চা ফুটতো না, হয়তো দুইটা ডিমে সুন্দর মতো তা দিতে পারে নাই। এখন হাত খুলে দিছি এই দুইটার, দেখি কি অবস্থা হয়। এই যে এখানে আলাদা করে একটা জিআই তারটা টেনে দিছি, এগুলির এইভাবে বন্ধ করব। ঈদের পরে আমি পুরা মানে এটারে সেট করব যে কিভাবে সেট করতে হয়। আসলে সময়ের জন্য রোজার টাইম আসতে পারি নাই, ওইভাবে দেখতে পারি নাই। ঢাকনাটা এমন করে এইখানেও এইখানেও বাঁধা ছিল, উপরে দুইটা বাঁধা, আর এখানে নিচে আমরা এইভাবে বেঁধে দিছিলাম। কিন্তু এই যে কোনা ফাঁক, এই কোনা দিয়ে এইভাবে এই দিক দিয়ে বেজি ঢুকে গেছে। সম্ভবত বেজি, অন্য কোনো কিছু না, আমি এটাই ধারণা করি। তো এখন দুই জোড়া কবুতর আমার খুব কষ্টের একটা অবস্থা, এই যে এমন করে এখন বেঁধে রাখতে হয়।